Good morning everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আজকে তোমরা যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। If you regular audience of my channel, তোমরা জেনে থাকবে লাস্ট 2 উইকস আমার জন্য কতটা হেক্টিক গিয়েছে। মামুনির কিছু কাজ থাকার কারণে আমাদেরকে অনেকটা সময় বাসাবুতে থাকতে হয়েছে। আর এই বাসাবো উত্তরা, উত্তরা বাসাবো করতে করতে আমার পড়াশোনায় অনেকটাই ক্ষতি হয়ে গিয়েছে। তবুও আসলে সবকিছুর মাঝে চেষ্টা করেছি। এখন আসলেও প্রোগ্রেস হলো কিনা কিংবা কতটুকু প্রোগ্রেস করতে পারলাম সেটাই দেখার পালা। তোমরা হয়তোবা জেনে থাকবে আমি HSC এক্সামের লাস্ট 2 মান্থস একটা রুটিন ফলো করে রিভাইজ করার ট্রাই করেছি। অ্যান্ড এই 2 মাসের রিভিশন রুটিনের ডিটেলসটা অলরেডি আমি আমার একটা প্রিভিয়াস ভ্লগে শেয়ার করেছি। এই জন্য আজকে আর রুটিনের ব্যাপারে ডিটেলসে কিছু শেয়ার করছি না। যদি তোমরা সেই ভিডিওটা কেউ মিস করে থাকো তাহলে তোমরা দেখে আসতে পারো, হোপফুলি তোমাদের কাজে লেগে যাবে। যদিও এই রুটিনটা 2 মান্থের ছিল, I mean 8 weeks, তবে আমি এমনটা বলবো না যে আমি এই রুটিনটা ফলো করে সেম টু সেম পড়াশোনা করেছি। এই উইকলি স্টাডি রিভিশন রুটিনটা আমার জন্য একটা ফ্রেম আকারে কাজ করেছে, বাট প্রকৃত অর্থেই এই রুটিনটা আমাকে অনেক বেশি হেল্প করেছে নিজের পড়াশোনার কনসিস্টেন্সিটা বজায় রাখতে এবং কতটুকু প্রোগ্রেস হলো সেটা ক্যালকুলেট করতে। আমি আমার HSC এক্সামের টাইমেও রুটিন করে পড়তাম অ্যান্ড আলহামদুলিল্লাহ এবার রুটিন করে পড়ছি। So obviously I am hoping for the best, বাকিটা আল্লাহ ভরসা। As you can see here, প্রত্যেকটা উইকে স্পেসিফিক্যালি প্রত্যেকটা সাবজেক্ট কোন টপিকগুলো আমরা পড়ে কমপ্লিট করব সেই সব কিছু এই রুটিনে ইনক্লুডেড ছিল। এই তো first week, second week and third week সম্পন্ন হয়েছে। As it's 18th of May today. First উইকে আমাদের পড়া টার্গেটের চাইতেও অনেকটা বেশি আমি পড়া কমপ্লিট করে ফেলেছিলাম আলহামদুলিল্লাহ। তবে যেহেতু সেকেন্ড উইকের 5 দিনই আমি আমার খালামুনির বাসায় ছিলাম, আর যত যাই বলো না কেন কোথাও বেড়াতে গেলে কোনোভাবেই পড়া হয় না, অ্যাটলিস্ট প্রপারলি হয় না। অ্যাজ এ রেজাল্ট সেকেন্ড উইকে আমার খুবই কম পড়া হয়েছে। পরে থার্ড উইকেও খালামুনির বাসায় যাওয়া হয়েছে, তবে আলহামদুলিল্লাহ থার্ড উইকেও অনেক কিছু পড়া কমপ্লিট করে ফেলেছি। আর আজকে থেকে আমাদের ফোর্থ উইক স্টার্ট হতে চলেছে, এই জন্য এই উইকে কিন্তু আমাকে আরো বেশি এফোর্ট দিতে হবে। তোমরা যারা এই স্টাডি রুটিনটা ফলো করে পড়াশোনা করছো, তোমাদের স্টাডির অবস্থা কেমন, রুটিন অনুযায়ী কতটুকু পড়া কমপ্লিট করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানিও। লাস্ট উইকে আদার প্রত্যেকটা সাবজেক্টই ভালো মতো পড়া হলেও ম্যাথটা আমার তেমনভাবে পড়া হয়নি, সেজন্য ভাবলাম আজকে তো ম্যাথ দিয়ে উইকটা স্টার্ট করতে হবে। আপাতত আমি বই থেকে ম্যাথ সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার কমপ্লেক্স নাম্বার ম্যাথগুলো কমপ্লিট করছি। এখানে 70% ম্যাথই আমার করা ছিল, I mean recently practice করেছি আর বাকি 30% এখন শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। অ্যান্ড আলহামদুলিল্লাহ সবগুলো ম্যাথই আমি কমপ্লিট করেছি। তারপর লাঞ্চ করে নিলাম। অ্যান্ড লাঞ্চ করার পর আবারও পড়তে চলে এসেছি। আচ্ছা, যেহেতু অনেক অনেক নতুন সাবস্ক্রাইবার্স অ্যান্ড ফলোয়ার অ্যাড হচ্ছে, যারা কিনা আমার প্রিভিয়াস ভ্লগগুলো দেখেনি, ওদের মধ্যে একটা কনফিউশন রয়ে গিয়েছে। এই যে আমি প্রতিদিন উদ্ভাসের কোশ্চেন ব্যাংক পড়ছি, এগুলো আমি কোথা থেকে পারচেস করেছি, কত টাকা নিয়েছে এবং কোন লাইব্রেরিতে পাওয়া যেতে পারে। To be very honest with you, কোনো লাইব্রেরিতে পাওয়া যাবে কিনা এই ব্যাপারে আমি ঠিক বলতে পারছি না, তবে তোমরা অনলাইনে রকমারিতে একটু খোঁজ নিয়ে দেখতে পারো। অ্যান্ড আমি এই কোশ্চেন ব্যাংকগুলো পারচেস করিনি, বরং আমি যখন HSC final model test দেওয়ার জন্য উদ্ভাসে অ্যাডমিশন নিয়েছিলাম তখনই আমাকে এই বইগুলো গিফট করা হয়েছিল। মানে অ্যাডমিশন ফির সঙ্গে এই বইয়ের প্রাইসগুলো ইনক্লুডেড ছিল। যাই হোক, এখন বায়োলজি সেকেন্ড পেপার পড়া স্টার্ট করেছি। আজকে আমি 7 chapter locomotion and body movement এই চ্যাপ্টারটা পড়বো ইনশাআল্লাহ। ফার্স্টে হচ্ছে আমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক থেকে এই চ্যাপ্টারের সামারিটা পড়ে নিব, তারপরে বিগত বছর বোর্ডে আসা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ে নিব। বায়োলজি পড়া শেষ করতে করতে আসরের সময় হয়ে যায়। অ্যান্ড আসরের পরে আমি আর কোনো কিছু পড়িনি, চা খেলাম, কিছু সময় টিভি দেখেছি, গল্পের বই পড়েছি, ভিডিও এডিটিং এর কিছু কাজ ছিল সেগুলো সম্পূর্ণ করেছি। এর মাঝে মাগরিবের সময় হয়ে যায়। অ্যান্ড then মাগরিবের সালাত আদায়ের পরে আমার ফিজিক্স টিচারের কাছে পড়া ছিল। এই ফিজিক্স পড়া শেষ করতে করতে আমার রাত 7:45টার মতো বেজে যায়। আমার ফিজিক্স টিচার খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়ে মাশাআল্লাহ। টিচার পড়ার সময় এত সুন্দর করে নোট করে দেয় যে আমার আর পরবর্তীতে নিজের কোনো নোট করতে হচ্ছে না। যদিও হয়তো বা লেখাগুলো দেখে তোমরা বুঝবে না, বাট যেহেতু আমাকে পড়ানোর সময়ই লিখেছে এজন্য আমি বুঝতে পারছি। আর আসলে কখনোই অন্যজনের নোট আরেকজন বুঝতেও পারে না, সো নেভার মাইন্ড। পড়া শেষ করার পর আমি 20 মিনিট আধা ঘন্টার মতো একটা ব্রেক নিয়েছিলাম। তারপরে এবার শুরু হতে চলেছে আমার সেলফ স্টাডি। এই যে রাত 8:15টার সময় পড়া শুরু করেছি অ্যান্ড এই পড়া আমার কখন গিয়ে শেষ হয় দেখতে থাকো। রুটিন অনুযায়ী আমি ফার্স্ট ডে আইসিটি পড়া স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ আইসিটির প্রথম 4টা চ্যাপ্টার আমার বেশ ভালো মতো সম্পন্ন হলেও এই 5th চ্যাপ্টারটা কেন যেন আমি কোনোভাবেই শেষ করতে পারছি না। ইউটিউবে 10 মিনিট স্কুলের কিছু ক্লাস দেখার ট্রাই করছিলাম, তবে যারা আসলে এই কোডিং প্রোগ্রামিং এর প্রতি অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড তারা ছাড়া আমাদের মতো সাধারণ মানুষের কাছে আসলে এই চ্যাপ্টারটা খুবই বোরিং অ্যান্ড বিরক্তিকর বলে মনে হবে। কজ যে জিনিসের প্রতি ইন্টারেস্ট নেই সেই জিনিস মানে কিভাবে পড়া পসিবল তোমরাই বলো। বাট এমন একটা ঝামেলা হয়ে গিয়েছে, মানে চাইলেও স্কিপ করা যাচ্ছে না চ্যাপ্টারটা। দেখা যাক ইউটিউব ক্লাস করে কতটুকু শেষ করা যায়। তোমরা যারা এই 5th চ্যাপ্টারটা কমপ্লিট করেছো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা কিভাবে পড়েছো, কিংবা এই অল্প সময়ের মধ্যে আমি কিভাবে ইজিলি এই চ্যাপ্টারটা শেষ করতে পারি। এই চ্যাপ্টারটা 40 মিনিটের মতো পড়ে আমার মাথা ব্যথা স্টার্ট হয়ে গিয়েছে। At the same time I was feeling hungry, সেজন্য একটু স্ন্যাক্স ব্রেক নিয়েছি। 9 মিনিটসের ব্রেকের পর এবার আমি ফিজিক্স পড়া স্টার্ট করব।
আজকে আমি ফিজিক্স ফার্স্ট পেপারের 7th chapter structural property চ্যাপ্টারের সিকিউগুলো সলভ করবো ইনশাআল্লাহ। যদিও আজকে সবগুলো সলভ করতে পারবো না, তবে আজকে আমাকে 80%-ই সলভ করতে হবে, কজ এগুলো আমাকে আমার টিচার হোমওয়ার্ক দিয়ে গিয়েছে। ফিজিক্সের ম্যাথ করে আবার মজা পাওয়া যায়, কজ এই ম্যাথগুলো ছোট হয় অ্যান্ড অলমোস্ট প্রত্যেকটার প্যাটার্ন সেম থাকে, এই জন্য অল্প সময় অনেকগুলো ম্যাথ করে ফেলা যায়। এই আজকে যেমন ধরো আমি 1.5 ঘন্টা সময়ের মধ্যে 17টা সিকিউ কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই সিকিউগুলো কমপ্লিট করার পর আজকে আমাকে A and B number question, I mean জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করে ফেলতে হবে। সবকিছু মিলিয়ে আজকে আমার ফিজিক্স পড়া শেষ হয়েছে রাত 11টা 1 মিনিটে। তোমরা যারা বলো যে আমি নাকি কম সময়ে পড়া শেষ করতে পারি, আমি জানি না তোমাদের কাছে কেন এমনটা মনে হয়। একটা সাবজেক্ট শেষ করতে যে 2 ঘন্টা লেগে গিয়েছে, এটা কিন্তু অনেকটা বেশি সময়। আমাদের ব্যাচমেটদের মধ্যেও অনেকেই আছে যারা কিনা আমার চাইতে অনেক অনেক বেশি পড়াশোনা করে। এখন আমি ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে তোমাদের কাছে মনে হচ্ছে যে আমি অনেক পড়াশোনা করছি, আসলে কিন্তু এমনটা না। আমি একদমই যতটুকু মানে মিনিমাম পড়াশোনা করা উচিত HSC-র জন্য ততটুকুই করছি। এমন অনেক HSC candidate আছে যারা কিনা সারা দিন রাত পড়াশোনা করছে। আসলে আমি জানি না ওরা কিভাবে এই সব কিছু সম্পন্ন করছে। শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটাই চাওয়া, আমাদের এত এত কষ্টের বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। ফিজিক্স পড়া শেষ করে ডিনার কমপ্লিট করে ফেলেছি। এখন আমার বায়োলজি পড়ার পালা। Biology used to be one of my favourite subject, তবে রিসেন্টলি বায়োলজি আমাকে এত এত বেশি প্যারা দিচ্ছে, মানে এখন যখন রিভিশন করছি মনে হচ্ছে পড়া জিনিস যেগুলো আমি ভালো মতো পারতাম সেগুলো ভুলে গিয়েছি। এই জন্য আসলে যেটাই পড়ছি মনে হচ্ছে যে একদম নতুন করে পড়তে হচ্ছে, একদম সেই আগের মতো লিখে লিখে মুখস্থ করার ব্যাপারটা সেটাই করতে হচ্ছে আমাকে। আমি জানি না বায়োলজি নিয়ে কি হবে আমার। সেদিন আমার পোস্টে কে যেন একজন কমেন্ট করেছে যে কেমিস্ট্রি পড়লে মনে হয় ফিজিক্স ভুলে যাচ্ছি, ফিজিক্স পড়লে মনে হয় বায়োলজি ভুলে যাচ্ছি। আমার কাছেও সেম মনে হয়। অ্যান্ড I think আমরা যারা HSC candidate আছি আমাদের সবারই অলমোস্ট সেম অবস্থা। এখন আসলে আমাদের 100% ট্রাই করা অ্যান্ড আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আমাদের অন্য কোনো কিছুই করার নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। বায়োলজি পড়া শেষ করে আমি ম্যাথ করা স্টার্ট করেছিলাম। ফোনে ইনাফ চার্জ না থাকার কারণে আমি প্রপারলি ভিডিও ক্লিপস নিতে পারিনি। দুপুরবেলাতেও কমপ্লেক্স নাম্বারের বইয়ের ম্যাথগুলো করা কমপ্লিট করেছিলাম। অ্যান্ড এখন হচ্ছে টেস্ট পেপার থেকে কিছু সিকিউ সলভ করেছি। যদিও এই 1.5-2 ঘন্টা সময় মাত্র 6টা সিকিউ কমপ্লিট করতে পেরেছি, কজ ম্যাথ সিকিউগুলো বুঝে বুঝে করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তারপরে আজকে কোন কোন সাবজেক্ট পড়া হলো, কতটুকু পড়া হলো সেগুলো লিখে রাখছিলাম। আলহামদুলিল্লাহ, that was all about my today's vlog. তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then, take care.